পটুয়াখালী সরকারি কলেজে অধ্যয়নরত মাসুদ শারীরিক প্রতিবন্ধী। তার দুটি পা জন্ম থেকেই পঙ্গু। পঙ্গুত্ব জীবন নিয়ে ছুটে চলেছে অবিরাম।
দর্শক, আজ আপনাদের এমন একজন মানুষের গল্প শোনাবো যে হাজারো প্রতিকূল পরিবেশ এবং প্রতিবন্ধকতা উপেক্ষা করে ছুটে চলেছে জীবন যুদ্ধে। কোনো বাধাই তার জীবন যুদ্ধে চলাকে থামিয়ে রাখতে পারেনি, দমিয়ে রাখতে পারেনি তার উজ্জ্বল ভবিষ্যতের দীপ্তিময় আলোকে। ফুটে উঠেছে সমাজের চোখে এক প্রস্ফুটিত আলো হিসাবে, যেখানে মানুষ অবহেলা আর অবজ্ঞার চোখে দেখত তাকে, সেই আজকে এই সমাজের উজ্জ্বল নক্ষত্র।
আমার নাম মোহাম্মদ মাসুদ। আমার গ্রাম হলো পুরান মহিপুর গ্রাম, মহিপুর থানা, জেলা পটুয়াখালী। এটা আমার যে শারীরিক প্রতিবন্ধী, এটা জন্মগতই, আমার দু পায়ে সমস্যা। জি,
আপনি এখন কি করতেছেন?
আমি এখন লেখাপড়া করতে আছি পটুয়াখালী সরকারি কলেজের ডিগ্রি ডিগ্রিতে লেখাপড়া করতে আছি এবং পাশাপাশি আমার কুয়াকাটা একটা ছোটখাটো ব্যবসা আছে আচারের। জি, আমার আচারের দোকানের নাম হলো আমার নামে মাসুদ কুয়াকাটা আচারের দোকান। দোকানটার লোকেশন হয়েছে ডিসি বাংলার অপর সাইডে হইলো ফিশ মার্কেট। আচ্ছা, আমার প্রতিবন্ধী মূল কথা হলো আমি অনেক কষ্ট করে এই লেখাপড়া করছি এবং অনেক জায়গায় অনেক বাধার মুখ সম্মুখীন হয়েছি, তারপরে ওইটা উপেক্ষা করেও তারপরে জীবন চালিয়ে যাচ্ছি। অনেকজন অনেক কথা বলছে যে লেখাপড়া করে কি করবে, তারপর এ ভবিষ্যৎ কি, এছাড়া অন্য অন্য এরা দ্বারা অন্য কিছু করা, দ্বারা অন্য কিছু করান।
হওয়ার পর গর্ভ পরে তো দেখা যায় যে সবাই প্রতিবন্ধী। এখন কত মানে কইতে আছে যে আপনি এই ছেলে পারলে কি করবেন, কি হইবে এর দিয়ে। এবার আমি কইছি যে আমার আল্লাহ দিয়েছে, আমি পালি। যে সময় আড়া দিয়েছে লাডুতে জোতা বাজাই ওই আফুর দিয়ে দিয়ে এবার আসছে। এবার ওই লেখাপড়া কিরম করাইছে, ওই কোলে হরিয়া বেমালা দূর আর কি, সেই জায়গায় দিয়েছে, কোলে হরিয়া দিয়েছে, আবার ওই কোলে হরিয়া আনছে যাইয়ে। আর ছেলেটা যদি আমার সরকারি একটা চাকরি হয় তাহলে আমরা আমার মনে কোনো দুঃখ আবেগ থাকবে না।
মনে করেন লেখাপড়া করছে, লেখাপড়া করছে, কান্দে নিচে
ছেলে পারলে কি হইবে, তখনই তো আমি কষ্ট পাইয়ে গেছি। আমি এই কথাটা কইছি লেদা থাকতে মনে করছি।
চিন্তা লেখাপড়া করাই যদি জীবনের একটা সরকারি চাকরি হইতে পারে।
আমি চাই সে যেন একটা সরকারি চাকরি পায়, ভালো একটা চাকরি, তাহলে তার পরিবার নিয়ে খুব সুখী থাকতে পারবে।
সমাজের উচ্চ শিক্ষিত এই ছেলেকে নিয়ে অনেক আশা করেছেন তার বাবা মা। আমরা শুনেছিলাম তার বাবা মা চাচ্ছে যাতে মাসুদ জীবনে সরকারি চাকরি করে জীবনটাকে চালিয়ে নিতে পারে, এই প্রতিবন্ধী যেন তার জীবনের প্রতিবন্ধকতা হয়ে না দাঁড়ায়।